আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় স্টুডেন্টস। আজকে তোমাদের সামনে আমরা চলে আসলাম আমাদের এইচ কোর্সের টিচার প্যানেল। তো রিসেন্ট কিছু সময়ে আমাদেরকে ওভারঅল বেশ কিছু বিষয় কন্ট্রোভার্সি ফেস করতে হয়েছে। আমাদের নামে বেশ কিছু ক্লেম এসেছে যেটা আমাদের কাছে এসে পৌঁছেছে। তো আমরা আজকে একটা মোটামুটি আমাদের যে এইচ কোর্সের মেইন টিচার প্যানেল বলতে পারো, যাদেরকে মোটামুটি তোমরা সব কোর্সে দেখতে পাও, তারা মিলে একটা সম্মিলিত বিবৃতি দেওয়ার জন্য তোমাদের সামনে আসলাম। পাশাপাশি as a CEO of H course আমি চাই যে একটা ক্লিয়ার স্টেটমেন্ট যাক আমাদের প্রত্যেক স্টুডেন্টের কাছে, ওভারঅল অনলাইনে যে ফেক প্রোপাগান্ডাগুলো চলতেছে আমাদের নামে সব কিছু নিয়ে। সো আজকে আমরা কোনো পডকাস্টে আর কি আসিনি, যদি দেখে মনে হচ্ছে আমরা কোনো পডকাস্টে আসছি, পডকাস্টে না, আমরা প্রত্যেকটা ইস্যু ধরে ধরে আর কি আমরা কথা বলার চেষ্টা করব। ওকে, তো সবার আগে যদি কথা বলার চেষ্টা করি সেটা হলো যে এই বর্তমান সময় সব থেকে হট টপিক হলো আমাদের প্রিয় আনাস ভাই, ঠিক আছে? যদিও কারেন্টলি আনাস ভাই আমাদের সাথে নাই, বাট তারপর ওনার যে পার্সোনাল মেন্টরশিপ কোর্স ছিল, যেটা নিয়ে আর কি এখন মানে একদম কি টক অফ the town বা টক অফ the city বলতে পারে বা কান্ট্রি হইতে পারে, ঠিক আছে? যে ওনার পার্সোনাল মেন্টরশিপ কোর্সের প্রতারণা নিয়ে। সো ফ্যাক্ট is, একটা বড় অভিযোগ যে আনাস ভাই কেন হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেয় না। তো প্রিয় ভাইয়ারা আপুরা, আনাস ভাইয়ের পার্সোনাল মেন্টরশিপ কোর্স প্রায় 1 বছর আগে অফ হয়ে গেছে, ঠিক আছে? যেটা আমরা অফ হওয়ার পর তোমাদের জন্য আমরা কিন্তু একটা সেপারেট কোর্স আমরা কিন্তু রেকর্ড করে দিয়েছিলাম, যেটার কিন্তু ভোটিং তোমরাই দিছিলা। ব্যাপারটা কি হয়েছিল, আনাস ভাইয়ের একটা পার্সোনাল মেন্টরশিপ কোর্স ছিল, যেখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, যেখানে তোমরা আনাস ভাইয়ের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারতা, উইকলি বেসিসে তার সাথে কথা বলতে পারতা, তোমাদের প্রবলেমগুলো তোমরা আলোচনা করতে পারতা। তারপর কি হলো, তারপর আনাস ভাই কিন্তু তোমাদের যে গ্রুপটা ছিল সেই গ্রুপের মধ্যে কিন্তু পোল দিয়েছিল, কারণ তিনি তার পার্সোনাল মেন্টরশিপ কোর্সটা অফ করতে চাচ্ছিলেন এবং সেখানে কিন্তু পোলিংয়ে ভোটিংয়ের মাধ্যমে তোমরা বলছিলে যে ভাই আপনি যদি একটা মেন্টাল ট্যাকটিক্স কোর্স দিতেন তাহলে বেটার হইতো। তো তারপর কি করা হলো, ভাই একটা মেন্টাল ট্যাকটিক্স কোর্স রেকর্ড করলো, করে কিন্তু তোমাদেরকে দিয়ে দিল, যেটার দাম ছিল 3000 টাকা, কিন্তু যারা 1000 টাকা দিয়ে কোর্সটা পারচেস করছিলা মেন্টরশিপের, সেখানে তোমাদের কিন্তু ফ্রিতে এনরোলমেন্ট দেওয়া হইলো। সো তোমরা যেই ক্লেমটা এখন করতেছো, বা তোমরা বেসিক্যালি না, যারা যারা আর কি এই জিনিসটাকে ইস্যু বানাচ্ছ, সেটা কিন্তু কমপ্লিটলি একটা ভিত্তিহীন কথাবার্তা। কারণ 1 বছর আগে যদি মেন্টরশিপ কোর্স অফ হয়ে যায়, সেই কোর্সের রিপ্লাই 1 বছর পরে হোয়াটসঅ্যাপে দিবে না, বরং যে নাম্বারটা ছিল হোয়াটসঅ্যাপে খোলা, যে নাম্বার অনুযায়ী রিপ্লাই দিত, সেই নাম্বারটাই কমপ্লিটলি এখন অফ আছে, ঠিক আছে? সো প্রথম যুক্তিটা আমরা এখানে এইভাবে কিন্তু খণ্ডন করে ফেললাম। আচ্ছা, নেক্সট আরেকটা ইস্যু নিয়ে আমি কথাবার্তা বলবো, সেটা হলো কি যে আমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ে বানান ভুল নিয়ে, ঠিক আছে? আল্লাহর কসম বলছি ভাই, এই দুনিয়াতে মানে আল কুরআন ব্যতীত, ঠিক আছে, আমাদের যে মহান গ্রন্থ আছে আল কুরআন, সেটা ব্যতীত এমন কোনো বই নাই যেখানে কোনো বানান ভুল নাই বা কোনো প্রকার ভুল নাই। আমরা এটা অবশ্যই স্বীকার করতেছি, আমরা স্বীকার করতেছি যে আমাদের যে বই, সেই বইয়ে বানান ভুল ছিল। ইভেন তুমি যদি খুঁজো এখনও আছে, পৃথিবীর সব পাবলিকেশনের বইতে কিন্তু ছোটোখাটো বানান বা যে কোনো প্রকার ভুল থাকতেই পারে, কারণ মানুষ আমরা ভুল ত্রুটি কোনোভাবেই ঊর্ধ্বে না। তবে আমরা যেটা করি সেটা হলো যে তোমাদের তরফ থেকে যখনই আমরা কোনো কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম পাই বা এই ধরনের আমাদের কোনো ভুল আমরা জানতে পারি, আমরা চেষ্টা করি সেইটা শুধরানোর।
যার ফলশ্রুতিতে বাংলা দ্বিতীয় পত্র বইয়ে যে বই ভুলগুলো ছিল সেগুলো কিন্তু আমরা সবগুলো কিন্তু ঠিক করে দিয়েছি। এখন আমরা বলতে পারি যে আশা করা যায় আমাদের বাংলা দ্বিতীয় পত্র বইটা প্রায় শতভাগ নির্ভুল, তার নতুন কপিও বাজারে চলে আসছে, ঠিক আছে? তোমরা যদি চাও তোমরা সেটা নিয়ে ভেরিফাই করতে পারো। কোনো মার্কেটিং পোস্ট না, বলছে তুমি কিনে দেখো, নতুন যারা স্টুডেন্ট তোমরা কেনার চিন্তা ভাবনা করতেছো সেটা তোমরা করতে পারো। তবে এখানে ইস্যু এটা না, ইস্যুটা হলো কোথায়, আমরা কখনো বলিনি যে আমাদের বই শতভাগ নির্ভুল, আমরা বরং প্রত্যেকবার একই কথা বলি যে কিউএনএ পাবলিকেশনের বইগুলোতে আমরা যেটা চেষ্টা করি সেটা হলো কি যে তোমাদেরকে কমন দেয়ার, ঠিক আছে? যে আমাদের টেন্ডেন্সি থাকে তোমাদেরকে কমন দেয়ার, যে পরীক্ষায় বলো বা যে কোনো জায়গায় বলো, যে এক্সামে তোমরা ফাইট করতে যাও না কেন, সেখানে যেন বিগত বছরের প্রশ্নটা অ্যানালাইসিস করে আমার যে টাইপগুলো আছে সেই টাইপগুলো যাতে, সেই প্রশ্নগুলো যাতে তোমাদেরকে আমরা কমন দিতে পারি। সো বাংলা দ্বিতীয় পত্র বই সেম ইস্যুটাই বেসিক্যালি কিন্তু সার্ভ করে। এবং এখনও তুমি যদি দেখো বা আগের ভার্সনটাও তোমার কাছে যদি থেকে থাকে, যদি সেখানে বানান ভুলের ইস্যু যেহেতু ছিল, তারপরও যে প্রশ্নগুলো সেখানে বলা আছে, যেই সাজেশন তোমাদেরকে দেওয়া আছে, তোমরা যদি শুধুমাত্র সেটা ফলো করো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা তোমাদের যেই কি বলে ইস্যুটা আছে বা আমাদের যেই মোটিভটা তোমাদের প্রতি যে কমন দেওয়ার, সেটা কিন্তু অনেকাংশে সার্ভ করে ফেলবে ওখানে। ওকে, কি বলছি আর?
আচ্ছা, আমার কিছু বলার ছিল।
আচ্ছা বলো।
সবচেয়ে মজার একটা অভিযোগ আসছে আমাদের যে 26 ব্যাচের একাডেমিক অ্যাডমিশন কোর্সের এনরোলমেন্ট নিয়ে।
ও আচ্ছা,
আচ্ছা, আমরা হয়তো কোর্সের ফ্রন্ট এন্ডে একটু ঝামেলা করতে পারি, হয়তো তোমাদের ভাষ্য মধ্যে ফেক করতে পারি, কিন্তু ব্যাক এন্ডে কিন্তু
হ্যাঁ, যে মানে যে যে ক্লেমটা ছিল সেটা হলো বেসিক্যালি যে আমরা 24 ব্যাচ আর 25 ব্যাচের যে এনরোলমেন্টের নাম্বারটা আছে সেটাকে যোগ করে আমরা 26 ব্যাচে দেখাইছি।
হ্যাঁ
মানে 26 ব্যাচে মনে হয় আমাদের 11,600 সামথিং মানে এনরোল করছে এখন পর্যন্ত করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
আর 24 ব্যাচে ছিল হচ্ছে 8,700 সামথিং, 25 ব্যাচে 9,000 সামথিং।
হ্যাঁ, 9,000 সামথিং ছিল।
তো 26 ব্যাচে কি 2,000 বাড়তে পারে না?
তারপর না বাড়তে পারে আরেকটা জিনিস, আর যদি আমরা যদি দুইটা যোগ করলে কত হয়?
অবভিয়াসলি যোগ করতাম তাহলে তো 18 থেকে 20,000 আমরা দেখাইতে পারি, 18,000 হয় 20,000 আমরা দেখাইতেই পারি, তাই না? সো what a joke, এটা মানে কি ধরনের একটা কথা। আর আমি যদি আর একটু অ্যাড করি যে প্রতি বছরে যে 20-30 হাজার অন্যান্য জায়গায় এক্সট্রা করে অ্যাড হচ্ছে, তারা এনরোলমেন্ট দেখাচ্ছে, তো কিভাবে এটা দেখাচ্ছে সেসব ব্যাপারে কি কেউ প্রশ্ন তুলতেছে না?
আচ্ছা, আমরা ওটাও বাদ দিই, আমরা কন্ট্রোভার্সি বাদ দিই। প্রথম কথা হলো ভাইয়া দেখো, প্রথম কথা আমরা যদি নাম্বারটা যদি এক্সট্রা করে বাড়ায় দেখাই, যেটা অনেকেই বলতেছে আর কি, এখন আমাদের ওয়েবসাইটের ব্যাক এন্ডে যেই ওভারঅল কি বলে যে কমার্স আছে, সেখানে যে আমাদের একটা স্টুডেন্ট কোর্স পারচেস করে, সে টাকাটা কিন্তু ডিরেক্ট কিন্তু আমাদের কোম্পানি অ্যাকাউন্টে গিয়ে ঢোকে, ঠিক আছে? সো আমরা যদি এখানে যদি ফেক করি নাম্বার, আমরা যদি ধরলাম আমাদের কোর্স কিনছে মনে করো 500, আমরা বাড়ায় বললাম 10,000, কথাটা কথা তোমরা যেটা ভাবতেছো আর কি যে আমাদের কোর্স কেউ কিনে না, ঠিক আছে? তো বাংলাদেশ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট কি বসে আছে, মানে লাইক মানে ক্রাইম এট the corner, ঠিক আছে?
Crime at corner.
সো ফ্যাক্ট আমাদেরকে কিন্তু প্রত্যেকটা টাকার উপর কিন্তু ট্যাক্স দিতে হয়, ঠিক আছে? তো ওভারঅল জিনিসগুলো কিন্তু ব্যাংকে যায়, স্টেটমেন্ট থাকে, রেকর্ড থাকে, ঠিক আছে? সো এই জায়গায় আমাদের কোনো প্রকার আর কি দুর্নীতি করার কিন্তু কোনো সুযোগ নেই। যদি কেউ চায় Welcome, আপনারা এসে দেখেন, ঠিক আছে? বাট ফ্যাক্ট is এটার জন্য আমরা সেপারেট একটা ভিডিও কিন্তু দিয়েছি, আজকেই চ্যানেল থেকে গিয়েছে, আমরা কিন্তু সেখানে তোমাদেরকে ব্যাক এন্ড খুলে কমপ্লিটলি প্রুফ দিয়েছি যে বেসিক্যালি আমাদের জিনিসটাকে আদৌ কি বেসিক্যালি অথেন্টিক নাকি আমরা এটা বাড়াই আর কি বলছি। সো যদি ওই ভিডিওটা দেখো, তোমাদের কিন্তু যেই কনফিউশনটা তোমাদের মাথার মধ্যে আছে বা যেই প্রোপাগান্ডা তোমরা কারেন্টলি বিলিভ করতেছো, অনলাইনে ছড়ানো মিথ্যা প্রোপাগান্ডা যেগুলা, সেটা তোমরা কিন্তু মানে বুঝতে পারবা যে এটা আসলেই প্রোপাগান্ডা ছিল।
আচ্ছা ভাই, এটা তো 20,000-এও যেতে পারে, কারণ আমাদের যে টিচার প্যানেল এখন অনেক স্ট্রং, কোর্স কন্টেন্ট অনেক হচ্ছে আপগ্রেড হয়েছে।
হ্যাঁ যাবে, মানে হ্যাঁ অলরেডি, হ্যাঁ এটা তো যাবে, কারণ আমাদের 24-এ তো যদি 24-এর কোর্স যদি আমাদের 8700 সামথিং কিনে থাকে, 26 তো কেবল শুরু।
অবভিয়াসলি। সেটাই তো, এখনো তো পড়ে আছে অনেকদিন।
হ্যাঁ, তো আমরা আশাবাদী যে আমাদের এবারকার যে কন্টেন্ট, আমাদের কোয়ালিটি আমরা যে ইমপ্রুভ করতেছি, 20
অবভিয়াসলি।
ইনশাআল্লাহ এটা আরো বেটার।
কেন অন্যান্য কোচিং সেন্টারের মধ্যে 30+ হয়ে যেতে পারে।
ওকে, তো
আচ্ছা
সেটা চাই আমরা।
আরেকটা বিষয় সেখানে উঠে আসছে, সেই বিষয়টা হচ্ছে যে ক্লেমটা অনেকটা এরকমভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে যে আমরা HSC 24-এর জন্য যে ক্লাসগুলো রেকর্ড করেছিলাম সেগুলো নাকি HSC 26-এর ব্যাচের স্টুডেন্টদেরকেও প্রোভাইড করেছি এবং সেটা দিয়ে মার্কেটিং করে তাদেরকে কোর্স সেল করতেছি।
What the fuck.
But বিষয়টা সম্পূর্ণই উল্টো। ইভেন তোমরা যে ভিডিওটা দেখে আসছো আর কি, আগে কোনো একটা ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও দেখে আসছো, সেখানেও যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবা বিষয়টা ও নিজেও রিপ্রেজেন্ট করতেছে এভাবে যে একজন 24 ব্যাচের স্টুডেন্ট সে তার মানে আইডির ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছে যে 26 ব্যাচের রেকর্ডেড ক্লাসগুলো তার অ্যাকাউন্টে প্রোভাইড করা হয়েছে। এটা কেন করা হয়েছে? এটা সম্পূর্ণ একটা স্টুডেন্টের ভালোর জন্য করা হয়েছে। কারণ 26 ব্যাচে যখন আমরা ক্লাস রেকর্ড করলাম সেখানে আপগ্রেডেড টিচার প্যানেল দিয়ে আপগ্রেডেড কন্টেন্ট দিয়ে আমরা ক্লাস রেকর্ড করছি, সেটা আমরা 24 ব্যাচের স্টুডেন্টদেরকেও প্রোভাইড করতেছি সম্পূর্ণ ফ্রি। কিন্তু তারা 24 ব্যাচের জন্য যেগুলো রেকর্ডেড ক্লাস ছিল সেগুলোর চাইতে অবশ্যই গুণগত মানের দিক থেকে আমাদের 26 ব্যাচের রেকর্ডেড ক্লাস অবভিয়াসলি ভালো হবে। সিম্পল, আমরা 27 ব্যাচের জন্য যেটা রেকর্ড করবো সেটা আরও ভালো হবে। আমার 27 ব্যাচের রেকর্ডেড ক্লাসটাও 26-এর ব্যাচ কিন্তু পেয়ে যাবে। যেগুলো ক্লাস থেকে আমাদের তাদের থেকে অভিযোগ আসতেছে সেগুলো অবশ্যই রিপ্লেস হয়ে যাবে, ইভেন ফুল কোর্সের অ্যাক্সেস দেওয়া হবে। এটা কেন করা হচ্ছে? সম্পূর্ণই ওই আগের স্টুডেন্টদেরকে আরও বেটার সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা, আরেকটা জিনিস আমি এখানে অ্যাড করি ভাই, 24 ব্যাচ নিয়ে যদি কিছু কথাবার্তা বলি, যে 24 ব্যাচকে নিয়ে আনাস ভাই ইতোমধ্যে অনেক কথাবার্তা বলছে, গালিগালাজ দিছে। আমরা তো আর কি আনাস ভাই না, তো বেসিক্যালি আমরা এই ধরনের কোনো কথাবার্তা বলবো না, বাট আমরা এতটুকু বলবো যে 24 ব্যাচ মানে সব থেকে আনগ্রেটফুল একটা ব্যাচ। ফ্যাক্ট হলো তোমরা যারা আমাদের স্টুডেন্ট ছিলা, তোমরা নিজেরাই বলছিলে যে ভাইয়া কোর্সের ক্লাসগুলো নিয়ে তোমাদের কিছু অভিযোগ ছিল এবং সেটার কোয়ালিটি নিয়ে তোমাদের কিছু অভিযোগ ছিল, কন্টেন্ট নিয়ে অভিযোগ ছিল, এবং তোমাদের প্রবলেমটাকে অ্যাড্রেস করেই কিন্তু আমরা বললাম ঠিক আছে ভাইয়া, তো 26কে যেটা রেকর্ড করতেছি সেটা তোমাদেরকে আমরা 24 আর 25 আমরা ফ্রিতে অ্যাক্সেস দিয়ে দিব। এই জন্য আমরা যেটা করছি, 24-25-এ যে রেকর্ডেড ক্লাসগুলো ছিল সেটা কিন্তু আমরা কমপ্লিটলি ডিলিট দিছি।
রিপ্লেস করে
দেওয়ার পর বেসিক্যালি আমরা কিন্তু 26-এর কোর্সে তোমাদেরকে অ্যাক্সেস দিছি এবং সেই ক্লাসগুলো তোমাদের কোর্সে কিন্তু আমরা অ্যাড করাই দিছি। এখন তোমাদেরকে ভালো ক্লাস দেওয়া যদি আমাদের ভুল হয়, তোমাদেরকে ভালো ক্লাস দেওয়া যদি আমাদের স্ক্যাম হয়, তাহলে আমরা স্ক্যামার।
আসলে তাহলে আমরা স্ক্যাম, এটা আমাদের স্বীকার
আচ্ছা,
এবার আসি আমাদের স্লাইড ইস্যু নিয়ে। দেখো, আমরা টাইপ করা স্লাইড তখনই রাখবো যখন আমাদের লাগে, ঠিক আছে? কিন্তু আমাদের একাডেমিক ক্লাস কিংবা আমাদের ইন ডিটেলস প্রোগ্রামে কখনো আমরা টাইপ করা স্লাইড রাখবো না, আমরা রাখি মূল বইয়ের ছবি। কারণ তুমি কি পড়বা? তুমি হচ্ছে মূল বই পড়বা, তুমি তো স্লাইড পড়বা না, তাই না? এছাড়াও ধরো আমাদের ম্যাথ সলভিং প্রোগ্রাম কিংবা আমাদের ধরো অ্যাডমিশন প্রোগ্রাম, সবখানে কিন্তু আমরা টাইপ করা স্লাইড রাখছি, ঠিক আছে?
অ্যাডমিশন।
কিন্তু আমাদের যে মেইন ফোকাস, যেমন ধরো আমি একজন মেডিকেল স্টুডেন্ট কিংবা আমি মেডিকেল অ্যাসপাইরেন্ট কিংবা ভার্সিটি ইউনিট অ্যাসপাইরেন্ট যারা আসো, তোমরা খুব ভালো করেই জানো যে মূল বইয়ের দাগানো লাইন তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
তুমি কোন মেডিকেলে পড়ো? কোথায় পড়ো? বলে দাও, বলে দাও।
আচ্ছা যাই হোক, জানে ওরা।
আচ্ছা আচ্ছা, আমরা এটাও ফেক করতেছি আর
আচ্ছা, সো আশা করি
এটা ডিসক্লেমার তো।
কি, আসলে আসলে মেডিকেল স্টুডেন্ট এতদিন পরে আসা উচিত ছিল।
আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, সো আশা করি তোমরা বুঝতে পারছো যে মূল বইয়ে পড়ার দিকে তোমরা ফোকাস করো রাদার দেন চকচকে স্লাইড থেকে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, তোমাদের কথা ঠিক আছে, আমরা আমাদের স্লাইডের ইমপ্রুভমেন্টের কাজ করতেছি এবং এটা চলতে থাকবে, কিন্তু মূল বইয়ে পড়ানো আমরা কিন্তু থামাবো না।
কারণ ফ্যাক্টরটা হইলো যে তুমি যখন একটা টপিক ক্লাসের মধ্যে পড়বা, অন্যান্য এডটেকের থেকে আমাদের এডটেকে পড়ানোর ধরনটা আলাদা, আমাদের ক্লাসের ধরনগুলো আলাদা। আমরা হয়তো অনেক লম্বা ক্লাস পড়াই না, ঠিক আছে, বাট আমাদের টার্গেটটা থাকে কি আমরা সেগমেন্ট ওয়াইজ করে ভাগ করে ফেলি। একটা থাকে একাডেমিক ক্লাস, একটা স্টুডেন্ট যখন একাডেমিক ক্লাস করার পর সেই চ্যাপ্টারে যখন তার কোনো প্রবলেম ফেস করবে, সে করবে কি ইন ডিটেলস ক্লাস, যে কোনো একটা টপিক যদি সে বুঝতে তার যদি অসুবিধা হয়, সেই টপিক নিয়ে সে ইন ডিটেলসে ক্লাস করবে। তারপর যদি তার ইচ্ছা হয় যে সে একটু বোর্ড কোশ্চেনগুলো সলভ করে দেখবে, test paper solving class, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, test solving classes,
তারপর যদি মনে হয় সেখানকার ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সে সলভ করতে চায়, তার জন্য থাকবে math solving class.
math solving classes,
তারপর যদি তার মনে হয় যে বেসিক্যালি যে আমি এবার অ্যাডমিশনের প্রিপারেশন নেবো চ্যাপ্টারের উপর, ওই চ্যাপ্টারের উপর সেপারেট অ্যাডমিশন ক্লাস কিন্তু আমাদের কোর্সের মধ্যে দেয়া আছে।
তখন আমাদের আছে।
অর্থাৎ আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের কনসেপ্ট এটা ছিল, ভাই আমরা তোমার কাছে বারবার বিভিন্ন নামে বিভিন্ন দামে কোর্স বেচবো না, একটাই মাত্র কোর্স বেচবো এবং সেটার মধ্যেই কিন্তু তোমার সব কিছু তুমি পেয়ে যাবা। অর্থাৎ 24 ব্যাচে থাকার সময় বা 25 ব্যাচ বা 26, তুমি যেটাই বলো, তুমি যদি চিন্তা করো আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে থাকতে আমার অ্যাডমিশন প্রিপারেশন আগায় রাখবো, ফাইন, ক্লাস আছে করো।
তুমি সেটা ক্লাস করতে পারো।
তুমি যদি চাও যে আমি ভাই আগে থেকেই আমার কি বলে HSC এক্সামের প্রিপারেশন রাখবো, okay fine, test paper solving class করো, ঠিক আছে।
রাইট।
এই বেসিক আইডিওলজি থেকেই কিন্তু তোমাদেরকে সবাইকে সব কিছু দিয়ে দেওয়া। ইভেন 24 ব্যাচের যেহেতু এখন অ্যাডমিশন সিজন চলতেছে, যদিও এখন পুরোপুরি সিজন শুরু হয় নাই, মানে এখনো আমেজ কিছুই আসেনি, ক্লাস ক্লাস সেরকমভাবে কিছু শুরু হয়নি, কোথাও আর কি স্টুডেন্টরা আমরা উদ্দীপনা সেরকম দেখতে পাচ্ছি না। 24 ব্যাচের জন্য আমরা যে অ্যাডমিশনের ক্লাসগুলো রেকর্ড করছি বা যেগুলো অলরেডি করছে অ্যাড করাইছি, সামনেও যেগুলো চলতেছে সেটা যেমন 25 ব্যাচ 26 ব্যাচ পাবে, 25 ব্যাচের সময় আমরা যখন আবার নতুন করে অ্যাডমিশন ক্লাস রেকর্ড করবো সেটাও কিন্তু 26-27 ব্যাচ পাবে। প্রত্যেক ব্যাচে যখন নতুন নতুন অ্যাডমিশন সিজন যায় আমরা কিন্তু ক্লাস রেকর্ড করাই এবং সেগুলো কিন্তু পরের ব্যাচ বা আগের ব্যাচগুলো কিন্তু পায়, ঠিক আছে। এইটাই কিন্তু আর সব থেকে মজার কথা হলো ভাই আমাদের কোর্সের এক্সেস আমরা আজীবন দিই, ঠিক আছে। তো যে কারণে এখন কেউ যদি এখন কোনো একজন প্রাক্তন স্টুডেন্ট আসে যদি বলে, ঠিক আছে, এক্সের প্রতি যেরকম একটা অভিযোগ থাকে না যে আমার এক্স আমাকে এরকম মেন্টাল ট্রমা দিছিল, ঠিক আছে, ছোটোবেলায়, সো এরকম ব্যাপারটা এখানে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে মানে আমি অমুক সময় আর কি অমুক কিনছিলাম এবং অমুক জিনিসটা হয়েছিল, ঠিক আছে। তো এগুলো এখন আর কি আসলে বলে আর কি লাভ নেই। আর কেউ কিছু বলবে?
আচ্ছা, এখন আসি আনাস ভাইয়ের মেন্টাল ট্যাকটিক্স কোর্স নিয়ে যে ক্লেমটা করা হয়েছিল।
যে দুইটা ভিডিওর স্ক্রিনশটটা প্রোভাইড করা হয়েছিল, ওই দুইটা ভিডিও মূলত এক্সট্রা কন্টেন্ট। মেইন জিনিস মেন্টাল ট্যাকটিক্স কোর্সে যেগুলো আছে সেটা কিন্তু 45টা সেশন, ওই 45টা সেশন নিয়ে কিন্তু কেউ কোনো ক্লেম তুলে নাই, যেটা এক্সট্রা কন্টেন্ট ছিল ওইটা নিয়ে ক্লেম তুলছে। তো এখন আমাদের যখন কোনো কোর্স লঞ্চ করা হয়, এটাও দোষ।
মানে বেশি দিচ্ছি এটাও দোষ। মাই গড, স্ক্যাম।
তো এখন আমাদের যখন কোনো কোর্স লঞ্চ করা হয় তখন আমরা বলি যে স্টুডেন্ট বাবারা তোমরা কি চাও, হ্যাঁ, তো তখন কিন্তু আমরা বলেই দিই যে এই কোর্সে আমরা এই এই জিনিস ইনক্লুড করতে চাচ্ছি, অর্থাৎ আমরা তোমাদেরকে রেকর্ডেড ক্লাস প্রোভাইড করব। তো আমরা যখন কোর্স লঞ্চ করেছিলাম তখন তোমরা নিজেরাই ভোট দিয়েছিলে বলে যে আমরা রেকর্ডেড ক্লাস চাই।
আচ্ছা ওয়েট ভাই ভাই ভাই, এইটা কি ওই যে শুরুতে যে মেন্টরশিপ কোর্সের জন্য যে মেন্টাল, আচ্ছা তো এটা তো আরো ইজি ভাই, শুরুতেই তো বলে দিলাম যে মেন্টরশিপ কোর্সের স্টুডেন্টদের জন্য কাছ থেকে ভোটটা নেওয়া হয়েছিল।
মেন্টাল ট্যাকটিক্স যে কোর্সটা, হ্যাঁ হ্যাঁ,
তারা মেন্টাল ট্যাকটিক্স নামে একটা আলাদা কোর্স আনতেছে যেটা ফ্রি অ্যাক্সেস ওরা পাবে, ওইটা তারা কিভাবে চায়?
রাইট,
তাদের সহজ কথা ছিল ভাই রেকর্ডেড ক্লাস চাই, এটা দেওয়া হয়েছে।
রেকর্ডেড ক্লাস চাই, তো রেকর্ডেড ক্লাসই দিছি, এখন
উল্টা এখন এক্সট্রা সেশন রাখছে, এটা দোষ
এটাও দোষ।
হ্যাঁ, এটা দোষ।
স্ক্যাম করছি।
ভাই। নাইস, আমার আর কিছু বলার নেই।
তো এটাই স্ক্যাম করলাম, বেশি রেকর্ডেড ক্লাস প্রোভাইড করে, সরি ফর that.
আচ্ছা, সো সবশেষে আমি আরেকটা কথা বলতে চাই। তোমাদের একটা কমপ্লেন ছিল, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট ইস্যু নিয়ে। হ্যাঁ, আসলে এটা আসলে ট্রু, এটা আসলে আমাদের দায় এড়ানোর সুযোগ নাই। সো এখন দেখো, আমাদের আসলে যদি বলতে চাই যে আসলে আমাদের ওয়েবসাইট ডাউন কিংবা হচ্ছে স্লো হওয়ার যে আসলে রিজনটা, ওইটা কাইন্ড অফ বলা যায় যে আসলে তোমাদের কারণেই। কারণ দেখো কি হয়, তোমাদের হচ্ছে যদি স্টুডেন্ট সংখ্যা আমরা চিন্তা করি 26 ব্যাচে প্রায় 11,000 প্লাস আর 24 ব্যাচ প্লাস 25 ব্যাচ তো আছেই। সো তোমরা যারা আইসিটি পড়ো তারা মোটামুটি জানো যে আসলে ওয়েবসাইটে অ্যাট এ টাইম আসলে কতজন ভিজিট করতে পারে, সেটা একটা লিমিট আছে। সো ওই লিমিটটা যখন ক্রস করে যায় তখন আসলে আমাদের ওয়েবসাইটটা ডাউন বা হচ্ছে স্লো হওয়া শুরু করে আর কি। সো নর্মালি ওই লিমিটটা আসলে আমরা প্রতিবারে বাড়ানোর চেষ্টা করতেছি, গত বছরও চেষ্টা করলাম, এবারও চেষ্টা করতেছি, আস্তে আস্তে বাড়বে।
এবং আমরা বাড়াইছিও, বাট তারপরও ভাই অতি উৎসাহী 26 ব্যাচের পোলাপান যে খেল দেখাই দিছো এই বছর ভাই, ঠিক আছে? তো 26 ব্যাচকে একটা হ্যাটস অফ স্যালুট আমাদের উপর এত বড় ভরসা রাখার জন্য। এবং এটার কারণে কিন্তু আমাদের ওয়েবসাইট কিছুদিন পর পর আর কি স্লো হয়ে যায়, বাট এটার বিকল্প কিন্তু আমরা অপশন রাখছি। আমরা কিন্তু আমাদের অ্যাপ আছে, HulkenStein অ্যাপ আছে, প্লে স্টোর থেকে ডাউনলোড মারতে পারো যারা অ্যান্ড্রয়েড ইউজার আছো।
অ্যাপ ইউজ করলেই পারো।
আইওএস এর জন্য এখন পর্যন্ত ভার্সন আসেনি ভাই, সরি আইওএস অ্যাপল ইউজার্স, 16 চলে আসছে, যদি নিচ্ছি না ভাইয়ারা, ওকে ফাইন। তো ওই অ্যাপে তোমরা কাজ করতে পারো, কারণ অ্যাপে কিন্তু আমাদের ক্লাসগুলো চাইলে তুমি আগে থেকে ডাউনলোড করে রাখতে পারো, তুমি অফলাইনেও সেই ক্লাসগুলো করতে পারো। এরকম অনেক সুবিধা কিন্তু তুমি অ্যাপে পাচ্ছ, যেটা কিন্তু ওয়েবসাইটে পাচ্ছ না। তো যাদের ওয়েবসাইটে ইস্যু হচ্ছে তারা একটু চিন্তা করে একটু অ্যাপে শিফট হও, হয়ে ক্লাসগুলো করো, আগে থেকে ডাউনলোড দিয়ে রাখো, ঠিক আছে?
ধৈর্য,
আর ওয়েবসাইটের যে ইস্যুটা আছে এটার জন্য আর কি আমি তোমাদের কাছে হাত জোড় করে মাফ চাচ্ছি। আমরা চেষ্টা করতে সলভ করার, কারণ আমরা প্রত্যেকবার সার্ভার আপডেট করতেছি এবং প্রত্যেকবার দেখা যাচ্ছে যে তোমরা এক বুক ভালোবাসা দিয়ে আমাদেরকে ভরাই দিচ্ছ, এবং যার কারণে দেখা যাচ্ছে যে আমরা একটা মধুর সমস্যায় পড়ছি, বুঝছো?
লিমিট ক্রস করতেছে।
তো তারপরে আমরা এটা একটা একদম মানে প্রফেশনাল একটা সলিউশনে আসতে যাচ্ছি। আমরা অলরেডি একটা IT কোম্পানির সাথে আর কি মানে ডিল করছি, তারা আমাদের পার্মানেন্ট একটা সলিউশনের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের ওয়েবসাইটে একদম কমপ্লিটলি আমরা শিফট করতেছি সার্ভার।
অ্যামাজন সার্ভারে অলরেডি আছে আমাদের, বাট তারপর আমরা সেখান থেকেও AWS থেকেও শিফট করতেছি, আরও বেটার বড় সার্ভার নিচ্ছি, যাতে করে আরও যত তোমার ভালোবাসা যত বাড়বে, আমাদের যাতে সেটা রাখার জন্য যাতে জায়গা থাকে আর কি, আমাদের যাতে কমতি না হয়, ঠিক আছে?
প্রবলেম জায়গা থাকে। ইয়েস,
আর লাস্টে একটা জিনিস বলি ভাইয়া, অনলাইনে ওভারঅল একটা জিনিস দেখো যে বলে না যে মানে চিলে কান নিয়ে গেছে, সবাই ওইটার পিছনে দৌড়াচ্ছে, বা একজন বলছে দাঁত ভাঙে গেছে আর ওরা বলছে বাঁধ ভাঙে গেছে শুনে একদম বাঁধের দিকে দৌড়াচ্ছে।
ওটার পিছনে দৌড়াচ্ছে। আর একজন বাঁধ ভেঙে শুনে সে বাড়ি এই।
সো ব্যাপারটা হয়ে গেছে এখানে কিন্তু এরকম। আর ওভারঅল যেহেতু এখানে অনলাইনে অনেকগুলো প্রোপাগান্ডা আমাদের ব্যাপারে আছে, আর ফ্যাক্ট is যেহেতু আনাস ভাই কারেন্টলি আমাদের সাথে নাই, কোম্পানিতে নাই, এবং উনি না থাকার কারণে এবং উনি নিজে ব্যাকফুটে থাকার কারণে কিন্তু নানা রকমের কিন্তু ক্ল্যাশের মধ্যে আমরা কিন্তু পড়তেছি, এবং এটা খুবই স্বাভাবিক, আমরা এটা নিয়ে কোনো কমপ্লেন করতেছি না। বাট ফ্যাক্ট is এই সময় আর কি সঠিক ইনফরমেশনটা ছড়ানোটা খুবই দরকার। আজকের রেসপন্স ভিডিও বলো বা যেটাই বলো বা বিবৃতি বলো, এটা দেওয়ার একটাই মাত্র রিজন হলো যারা তোমরা আমাদেরকে ভালোবাসো, যারা আমাদের সাপোর্টার আছো বা যারা আমাদের রিয়েল স্টুডেন্ট যারা তোমরা আছো, যারা আমাদের কোর্সে রেগুলার ক্লাস করো, ঠিক আছে, যারা আর কি বুঝো জিনিসগুলো, তারা যাতে কোনোভাবে কোনো প্রকার মিস ইনফরমেশন মানে শুনে জেনে বুঝে যাতে মানে আমাদেরকে ভুল না বুঝো, ঠিক আছে? এটা শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই ভিডিওটা বানানো, এটা কোনো হেটারদের উদ্দেশ্যে ভিডিও বানানো না। আর যারা হেটার আছো, যারা বেসিক্যালি চাচ্ছ বেসিক্যালি ওভারঅল বিভিন্ন রকম মিস ইনফরমেশন ছড়ায় বেড়াচ্ছ বা প্রোপাগান্ডা ছড়ায় বেড়াচ্ছ, তাদেরকে বলবো নেক্সট টাইম যখন কোনো একটা মানে ক্লেম নিয়ে আসবা, কোনো একটা রিয়েল ক্লেম নিয়ে আসবা, ঠিক আছে? এই ধরনের কোনো ফেক ক্লেম নিয়ে আসিও না, ঠিক আছে? সো রিয়েল ক্লেম নিয়ে আসো, সামনাসামনি কথাবার্তা বলবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।